লাউ চাষে যে পরিমাণ খরচ, সে হিসেবে এখানে লাভটা কেমন হয়?
আলহামদুলিল্লাহ, লাউ চারা একবার যা আপনার যার গাছ হয়ে যায় বা ফলন ধরা ধরে, খরচ তো জীর্ণ শীর্ণ খরচ, লাউ ইয়াতে খরচ কম, ওই ঝাঁকা পর্যন্ত এই যার গোছ গাছ করতে, এরপর একটু নিজের পরিশ্রম এটুকুই, এছাড়া বাড়তি কোনো খরচের ইয়া দেখি না। তারপর আয়ের কথা যদি বলেন, যে পরিমাণ আল্লাহ দিলে আমার লাউ হয়েছে এই 3 মাসে, তবে আমি গড় হিসাব করতে গেলে মাসে 30-35 হাজার টাকা লাউ এখান থেকে বিক্রি করতে পারছি। আর এখানে খরচের ভিতরে আমার ইন টোটালে আমি 7 থেকে 8 কেজি সার মারছি, বা দেখা গেছে মাসে একবার 15 দিনে একবার একটু ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করি। এই এছাড়া আমার এখানে আর আমি এমন কোনো খরচ দেখি না আহামরি।
লাউ চাষের ক্ষেত্রে আপনার লাউ বা লাউ গাছ মূলত ছত্রাক জাতীয় রোগে আক্রান্ত করে এবং কোন জাতীয় পোকা এখানে আক্রান্ত করে এখানে?
এখানে আপনার এই লাউ যে ওটার ওই যে ছটকানি, আমরা আমাদের ভাষায় বলি ছটকানিয়া পোক, এই যে এতটুকু লম্বা হয়, ওই পাতা ডোগা এগুলার আর কি কাইটা ফেলায়। তারপর গাছের ভিতরে ক্ষত করে, গাছ দিয়া কষ বেরোলে ওই গাছটা মরে যাওয়া, মরার সম্ভাবনা বেশি থাকে। তাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করি আপনার বাজার থেকে ক্রয় করিয়া, যেমন আমি পানের বড় ছিল তো এই উসিলে আর কি যেই ওষুধটা আনি ওইটাই মারি, এটার জন্য আলাদা কোনো ওষুধ দিই না। যেমন মার্শাল আছে, তারপর আপনার টিডু।
পরে ওইটা স্প্রে করে, ওইটা মেশিন দিয়ে স্প্রে করেন নাকি ওইটা মাটিতে প্রয়োগ করেন?
না, ওটা আপনার মেশিন দিয়ে উপরে লতার ডোগায় ডোগায় প্রতিটার ইয়াতে ইয়াতে ইয়া স্প্রে করে দিই। স্প্রে করলে যেই পরিমাণ ওষুধটা বাতাসে উড়ায় নেয়, ওইটার গন্ধে আর কি পোকটা থাকে না।
এখানে আমরা দেখতেছি লাউটা পচন ধরেছে। এভাবে লাউ পচন ধরার বা পচে যাওয়ার কারণ কি?
এভাবে লাউ পচে যাওয়ার কারণ হলো আপনার গাছ, মূল গাছে যদি কোনো সমস্যা থাকে, কোনো পোকায় ছত্রাকনাশক বিষয় যদি গাছের কোনো ক্ষত করে ফেলায়, সেই ক্ষেত্রে আপনার গিয়া গাছের এই লাউ ফলনের পচন ধরবো। আর একটা ক্ষেত্র আছে, সে যদি পচন ধরে গাছের বয়স যদি বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা গেছে কিছু লাউ টিকবো, আবার কিছু লাউয়ের করা ওগুলো আপনার এমনিতে এটা পচন ধরবো, যাইব, আর বেশি একটা বলবো না, লাউ ছোট থাকবো।